আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন একটি গুণ নিয়ে কথা বলবো যা আমাদের জীবনে প্রতিটি ধাপে অত্যন্ত জরুরি, আর তা হলো ধৈর্য। ধৈর্য শুধু একটি শব্দ নয়, এটি একটি শক্তি, একটি মানসিকতা যা আমাদের কঠিন সময়ে টিকে থাকতে এবং লক্ষ্য অর্জনে সাহায্য করে। ইসলামে ধৈর্যের গুরুত্ব অপরিসীম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বহুবার ধৈর্যের কথা উল্লেখ করেছেন। সূরা বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين।
এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, যখন আমরা ধৈর্য ধারণ করি তখন আল্লাহ আমাদের সাথে থাকেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তায়েফের ঘটনা, মক্কার কঠিন দিনগুলো, প্রতিটি মুহূর্তেই তিনি ধৈর্য ধরেছেন এবং আল্লাহর উপর ভরসা রেখেছেন। তার ধৈর্যই ইসলামকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। ধৈর্য শুধু ইবাদতের অংশ নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হওয়ার জন্য অপরিহার্য। ধরুন আপনি কোনো নতুন কিছু শিখছেন, অথবা কোনো কঠিন পরীক্ষায় অংশ নিচ্ছেন, কিংবা কোনো ব্যবসা শুরু করেছেন। প্রতিটি ধাপেই বাধা আসবে, ব্যর্থতা আসবে। এই সময়ে যদি আপনি ধৈর্য হারিয়ে ফেলেন, তবে আপনার লক্ষ্য অধরাই থেকে যাবে। মনে রাখবেন, কোনো বড় সাফল্যই রাতারাতি আসে না। এর জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, লেগে থাকা এবং অবশ্যই ধৈর্য। একজন কৃষক যেমন ফসল ফলানোর জন্য বীজ বপন করে, ধৈর্য ধরে অপেক্ষা করে, তেমনি আমাদেরও নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য ধৈর্য ধরতে হবে। যখন আপনি ধৈর্য ধরেন, তখন আপনার মন শান্ত থাকে, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং হতাশায় ডুবে যান না। ধৈর্য আপনাকে প্রতিকূল পরিস্থিতিতেও ইতিবাচক থাকতে শেখায়। এটি আপনাকে শেখায় যে প্রতিটি কঠিন সময়ের পরই স্বস্তি আসে, যেমনটা আল্লাহ কোরআনে বলেছেন,
فإن مع العسر يسرا।
নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরা আয়াত 5। সুতরাং আসুন আমরা সবাই ধৈর্যকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলি। ছোট ছোট বিষয় থেকে শুরু করে জীবনের বড় বড় চ্যালেঞ্জ মোকাবিলায় ধৈর্য ধারণ করি। মনে রাখবেন, ধৈর্যশীল ব্যক্তিরা আল্লাহর প্রিয় এবং তারাই দুনিয়া ও আখিরাতে সফলকাম হয়। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।